আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার আরেকটি ব্লগ উপস্থাপন করছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটির সাথে থাকবেন। আজকে হচ্ছে 20 রমজান, 20 রমজানের ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো ইফতারের ঠিক আগ মুহূর্তে ঘড়িটা অবশ্যই দেখিয়েছি, দেখতে পেয়েছেন। আমার ইফতার রেডি করা শেষ। তো এদিকে সবাই ওয়েট করছে আজান দেওয়ার অপেক্ষায়। আর আজকের ইফতারিতে খুবই সহজ রেসিপি করেছি, সেটা হচ্ছে বিরিয়ানি। আজকে দুই ধরনের বিরিয়ানি আয়োজন করেছি, চিকেন বিরিয়ানি এবং বিফ বিরিয়ানি। দুই রকম করার উদ্দেশ্য হচ্ছে, আমি আমার অ্যালার্জির প্রবলেমের জন্য বিফ বিরিয়ানিটা খেতে পারবো না, সেজন্য চিকেন বিরিয়ানি করেছি। আর সবাই বিফ বিরিয়ানি পছন্দ করে, তারা খাবে। তো এবারে অপারেশনের পর আমার অ্যালার্জির প্রবলেমটা আর একটু বেশি বেড়ে গিয়েছে, সেজন্য আমি একটু বিফটা অ্যাভয়েড করে চলছি। আশা করছি কিছুদিনের মধ্যে সেরে উঠবো ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন ইফতারের একদম খুব কাছাকাছি সময় আমরা চলে এসেছি ভিডিও করতে। টেবিলে নিয়ম মতো ফল কাটা হয়ে গিয়েছে আর শসা কাটা হয়ে গিয়েছে। এবারে আজান তো দিয়ে দিচ্ছে। আপনাদের ভাইয়া তরমুজের শরবত সবার জন্য সার্ভ করছে, আর আমি সবার প্লেটে প্লেটে বিরিয়ানি দেওয়ার অপেক্ষায় আছি। আসলে এই সময়টা আমার চুলার উপরে কিন্তু বিরিয়ানিটা থাকে দম দেওয়া। এ রোজার মধ্যে এ নিয়ে 3 দিন করেছি, আসলে সাহস পাই না আগের মতো। তারপরও 20 রমজানের মধ্যে কিন্তু 3 দিন আমার বাসায় বিরিয়ানি আয়োজন করা হয়েছে। আমি খেতে পারবো না বিধায় কিন্তু সপ্তাহে একদিন তৈরি করেছি। আর যদি আমি খেতে পারতাম তাহলে হয়তো মাঝখানে আরও একদিন করে ঢুকে যেত। তো দেখতেই পাচ্ছেন সবাইকে শরবত সার্ভ করে দেওয়া হয়ে গিয়েছে, আজানও হয়ে গিয়েছে। এবারে ইফতার করার পালা। তো আমি আর সামান্য একটু ভিডিও করে তারপর আমি নিজেও বসে পড়ব। আমি কেটেছি বাঙ্গি, আঙ্গুর রয়েছে সামনে, আনার ফল, কলা, খেজুর আর তরমুজটা পুরোটাই জুস বানিয়ে নিয়েছিলাম। শসা লেবু কেটে নিয়েছি। আজকের খাবারটা মোটামুটি হেলদি খাবার, অন্যদিন ভাজা পোড়া সব থাকে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানিটা, আর বিফ বিরিয়ানি সবাইকে সার্ভ করে দিলাম। আমি একাই চিকেন বিরিয়ানিটা খাবো। সবাই শুরু করে দিয়েছে, আমি ক্যামেরাটা অফ করে তারপর শুরু করব। আরেকটা কথা বলে রাখি, আজকে দুটো বিরিয়ানি করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে আমার দুটো চ্যানেলে এই রেসিপি দুটো যাবে। আশা করছি আপনারা আমার চ্যানেল থেকে সার্চ করে আমার ভিডিওটি দেখে নেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটির পাশে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটির সাথেই থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকে কোনো ভাজাভুজির আয়োজন করিনি, যেহেতু এমনিতেই রিচ ফুড করেছি, ভাজাভুজি করলে আর কখন খাবো।
তো আমি কিন্তু এই পুরো রমজানটাই ভাজাভুজি রেগুলার খেয়েছি এবং 3 দিন করে আমি বিরিয়ানিটা খেয়েছি। আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হয়নি, ভালো আছি। তবে পরিমাণে একটু অল্প খেতে হবে, এটাই ডক্টর বলেছে। আর মোটামুটি সবই খেতে পারবো। তো সবাই দোয়া করবেন আমার জন্য। একটু ভালো বিধায় কিন্তু আপনাদের সাথে রেগুলার কন্টেন্ট দিয়ে যাচ্ছি এবং আপনাদের সাথে আদান প্রদান করছি। তো দোয়া করবেন, ভালো থাকলে কিন্তু আরও বেশি বেশি কন্টেন্ট শেয়ার করতে পারতাম। আমি যেন আমার পরিবারকে নিয়ে খুব ভালো থাকি এবং সুস্থ থাকি, সবাই সেই দোয়াটা করবেন। আমিও আপনাদের সবার জন্য খুব দোয়া করি। আসলে ফেসবুকে কাজ করি আর ইউটিউবে কাজ করি, এখানে এসে কিন্তু ভালো লাগা অনেকটা কাজ করে। এখন অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু দিতে পেরেছি। আর শেয়ারিং যে একটা জিনিস, মনের আদান প্রদানটা হয়েছে। অনেক অনেক আপু ভাইয়াদের সাথে কানেক্ট হয়েছি, অনেক অনেক সান্ত্বনা পেয়েছি, আবার অনেক অনেক কষ্টও কিন্তু পেয়েছি। সব রকম অভিজ্ঞতা আমার এই লাইন থেকে। তো আমি বলবো, যারা ভালোভাবে এখানে কাজ করে তারাই একমাত্র সফলতা অর্জন করে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।